একে একে পেটে গেছে তোর ছটি ভাই, এইবার জল দিয়ে তোকে গিলে খাই।
ওই শয়তান শিয়ালকে আমরা ছাড়ব না।
কুমির মশাই বড্ড বোকা, আমার ঠ্যাং ধরতে গিয়ে ধরেছে এক নলের ডগা।
ওরা সবাই কোথায় যাচ্ছে?
আমায় না জিজ্ঞেস করে ওদের কাছেই জানতে চাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শুনছ, তোমরা তোমাদের ছেলে মেয়ে নিয়ে সাত সকালে চললে কোথায়?
শিয়াল পণ্ডিতের পাঠশালায় নিয়ে যাচ্ছি, ছেলে মেয়ে মানুষ করতে হবে না।
দেখেছো, ওরা ওদের ছেলে মেয়েকে মানুষ করতে নিয়ে যাচ্ছে। আমার সাত মানিক কি অমানুষ হয়েই থাকবে? যাও না, যাও না, গিয়ে দেখে এসো না ওখানে কি হয়।
যাই, আগে নিজে গিয়ে দেখি, তারপর না হয় ওদের নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাই।
তাই তো, সবার ছেলে মেয়ে লেখাপড়া শিখছে, আমার সাত ছেলে বোকা হয়ে থাকবে। কাল বরং ছেলেদের নিয়ে আসব।
পড়াশোনা করবে তবে পেট ভরবে, বুদ্ধুরা মরবে তবে পেট ভরবে।
ও পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই,
আরে কুমির মশাই যে!
এই আমার সাত ছেলে।
কুমির মশাই, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আজ থেকে আপনার 7 ছেলের দায়িত্ব আমার। দেখবেন 7 দিনের মধ্যে এরা কেমন বিদ্বান হয়ে উঠবে।
তাই বুঝি? আজ আমি তাহলে আসি, আবার কদিন পরে এসে দেখা করে যাব ক্ষণ। আসি শিয়াল পণ্ডিত মশাই।
ঠিক আছে, ঠিক আছে, আসুন, আবার দেখা হবে।
ওগো কুমির রানী, এক এক করে 6 দিন তো কেটে গেল, একবার গিয়ে দেখে আসি ছেলেরা কেমন বিদ্বান হলো।
হ্যাঁ, তাই যাও।
পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, ছেলেদের সাথে একটু দেখা করতে এলাম।
কিন্তু দেখা করা তো যাবে না। আহা, চটছেন কেন? আগে ভালো করে শুনুন, বুঝুন আমি কি বলতে চাইছি। বলছি আর তো মোটে একটা বাকি।
একটা বাকি মানে?
একটা বাকি মানে ইয়ে আর কি, মানে আর তো মোটে একটা দিন বাকি। ছেলেরা এখন আপনাকে দেখলে ঘরে ফেরার বায়না ধরবে।
তবু তবু আমার মনটা কেমন আনচান করছে, আড়াল থেকে একবারটি দেখে যাব। দেখাও পণ্ডিত, আমার ছেলেদের একবার দেখাও।
ঠিক আছে, অত যখন বায়না করছেন, চলো জানালার বাইরে তুমি দাঁড়াও, আমি ভেতর থেকে এক এক করে তোমায় দেখাচ্ছি।
তাই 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 চলো পণ্ডিত।
এই যে, এই যে তোমার এক্কা, আর এ হলো দোক্কা, এই যে, এই যে তেক্কা, আর এই যে তোমার চৌকা,
আচ্ছা, হুম, ওরে চৌকা
এই তোমার পক্কা, চিনতে পারছো তো?
পাক্কা, ওরে আমার ছক্কা রে।
এই যে, এই তোমার ছক্কা। এবারে এই শেষেরটি, এই শেষেরটি, এই যে তোমার সোনা সোনা, <laughs> মোনা মোনা। কি এবার খুশি তো? কাল বিকেলে এদের নিয়ে যেও।
ও পণ্ডিত মশাই, আমার এত ভালো লাগছে। তাই হবে, তাই হবে, আমি কাল এসে এদের নিয়ে যাব ক্ষণ।
একে একে পেটে গেছে তোর ছটি ভাই, এইবার জল দিয়ে তোকে গিলে খাই। ছানা পোনা শেষ হলো, বাকি কিছু নাই। পণ্ডিতি ছেড়ে আজ এখনই পালাই। তল্পি তল্পা নিয়ে এবার ভালোই ভালোই কেটে পড়ি। তল্পি তল্পা নিয়ে এবার ভালোই ভালোই কেটে পড়ি, কেটে পড়ি, ভেগে পড়ি।
হোপ হোপ, এ কি কাণ্ড! পাঠশালা শুনশান, পণ্ডিতও নেই, ছেলেপুলেরাও নেই।
হ্যাঁ, ধূর্ত শিয়াল আমাদের বোকা বানিয়েছে।
ওই শয়তান শিয়াল পড়াশোনার নামে কচি কাঁচাদের গিলে খেয়েছে।
এখন কি হবে? আমরা এর বদলা নেব।
আমরা এর বদলা নেব, ওই শয়তান শিয়ালকে ছাড়ব না।
ওই শয়তান শিয়ালকে আমরা ছাড়ব না। আমরা এর বদলা নেব, ওই শয়তান শিয়ালকে ছাড়ব না। আর কি কাঁকড়া খাবি না, আর কি নদীতে যাবি না, সেদিন তোকে চিবিয়ে খাবো শয়তান শিয়াল। ওই নদীতে কাঁকড়া খাবি দেখি কি করে, এই কুমিরের দাঁত এড়াবি দেখি কি করে।
কুমির মশাই বড্ড বোকা, আমার ঠ্যাং ধরতে গিয়ে ধরেছে এক নলের ডগা দাঁত কপাটি দিয়ে। হুক্কা হুয়া, আবার পাঠশালা খুলবো, আবার ছেলে হলে পাঠিয়ে দিও, আবার গিলে খাবো। হুক্কা হুয়া, হুক্কা হুয়া।
হ্যাঁ, এইখানে নদীর চড়াই উল্টে একেবারে মরার মতো পড়ে থাকি। শিয়াল আমায় মরা ভেবে কাছে একবার ঘেঁষলে হয়।
আরে কুমিরটা ওখানে ঢেকি অবতার হয়ে কি করছে? মরলো নাকি? ছেলেদের শোকেই প্রাণটা গেছে মনে হয়। এবারে এক মাস ধরে খাওয়া যাবে। কিন্তু সত্যি কি মরেছে? ছল করছে না তো? মরার ভান করছে না তো? যাই, কাছে গিয়ে সন্দেহ মিটিয়ে নি। আহা হা হা, বড় সাধু লোক ছিল গো। কি হয়েছিল গো? কি করে মরলে গো? না, কোনো উত্তর নেই দেখছি। মরলে তো কথা কইতো। না না, এ তো দেখছি মরা নয়। মরলে চোখ নড়বে পিট পিট, দাঁত করবে কিটমিট, লেজ নড়বে ঝটাপট, তবে তো বুঝবো মরা। এ বেটা এখনো তবে মরেনি।
ওরে বাবা, ওরে বাবা, এ তো বেঁচে আছে দেখছি। পালাই পালাই, ওরে বাবা পালিয়ে যায়। হুক্কা হুয়া, হুক্কা হুয়া।